Hello everyone, welcome back to another new video. তো দুই হাজার পঁচিশ সাল খুবই সন্নিকটে এবং আর মাত্র একটা মাস বাকি রয়েছে। তো দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি সাকসেসফুলি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে চান, তাহলে দুই হাজার পঁচিশ সালে মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। এই ক্রাইটেরিয়াগুলোকে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে ফলো করতে হবে বা মানতে হবে, তবেই কিন্তু আপনি সাকসেসফুলি গিয়ে মনিটাইজেশন পাবেন। তো আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় জাস্ট আমরা এই একটা ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওটা আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হবে। ওয়েল, তো দুই হাজার পঁচিশ সালে মনিটাইজেশন পাওয়ার মূলত দুইটা ক্রাইটেরিয়া রয়েছে। একটা হচ্ছে ফুল মনিটাইজেশন ক্রাইটেরিয়া এবং আর একটা হচ্ছে হাফ মনিটাইজেশন ক্রাইটেরিয়া। তো এই দুইটা বিষয়কে আমি খুবই সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, তাহলে এই সমস্ত বিষয় আপনার কিন্তু বুঝতে খুবই সুবিধা হবে। আপনারা এটা প্রত্যেকেই ভালোভাবে জানেন যে ফুল মনিটাইজেশন ক্রাইটেরিয়া বলতে বোঝানো হয় ইউটিউবের মনিটাইজেশনের যে সমস্ত ফিচার রয়েছে সেই সমস্ত ফিচারগুলোকে যদি আপনি অ্যাক্সেস করতে পারেন, লাইক হতে পারে watch page ads, short feed ads, shopping সহ বিভিন্ন যে সমস্ত ফিচার রয়েছে সমস্ত ফিচারগুলোকে যদি আপনি অ্যাক্সেস করতে পারেন সেগুলোকে বলা হয় ফুল মনিটাইজেশন ক্রাইটেরিয়া। এবং হাফ মনিটাইজেশন ক্রাইটেরিয়া বলতে বোঝানো হয় যদি আপনি ওয়াচ পেজ অ্যাডস এবং শর্ট ফিড অ্যাড ব্যতীত যে সমস্ত বিভিন্ন ধরনের ইনকাম করার সোর্স রয়েছে লাইক মেম্বারশিপ, শপিং ফিচার সহ অন্যান্য ইনকাম করার যে প্রসেসিং ফিচারগুলো রয়েছে এগুলোর এক্সেস পাওয়াকে মূলত বলে হাফ মনিটাইজেশন ক্রাইটেরিয়া। তো ফুল মনিটাইজেশন ক্রাইটেরিয়া কিভাবে আপনারা পাবেন সেটার বিষয় নিয়ে আগে আমরা আলোচনা করি। তো দেখুন, যদি আপনি কোনো একটা ইউটিউব চ্যানেলের মধ্যে দুই হাজার পঁচিশ সালে মনিটাইজেশন করাইতে চান এবং সেখানে যদি আপনি ফুল মনিটাইজেশন ক্রাইটেরিয়ার অ্যাক্সেস পেতে চান, সেক্ষেত্রে আপনাকে যেই যেই নিয়মগুলোকে ফলো করতে হবে, প্রথমত হচ্ছে আপনার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে এবং দ্বিতীয়ত আপনার চ্যানেলের মধ্যে পাবলিক চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পূরণ করতে হবে এবং আপনার ইউটিউব চ্যানেলের যে জিমেলটা এটার মধ্যে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশানটাকে টার্ন অন করতে হবে এবং আপনার চ্যানেলের মধ্যে কোনো রকম কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু থাকা যাবে না। যদি আপনার চ্যানেলের মধ্যে কোনো রকম কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে তাহলে কখনোই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না, হোক সেই কমিউনিটি গাইডলাইনের বয়স নব্বই দিন বা এক বছর, অর্থাৎ অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলে আপনি আপনার চ্যানেলের মধ্যে কিন্তু কখনোই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এবং পাঁচ নাম্বার যে ক্রাইটেরিয়াটা, যে ক্রাইটেরিয়াটাকে অবশ্যই আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে চান তাহলে মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে আপনি যে কান্ট্রিটাকে সিলেক্ট করবেন সেই কান্ট্রি যেন মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত হয়। এখন আপনি আপনার চ্যানেলের মধ্যে এমন একটা কান্ট্রিকে সিলেক্ট করে রাখলেন যেই কান্ট্রির মধ্যে ইউটিউব কখনোই মনিটাইজেশন প্রোভাইড করে না, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন না। লাইক যেমন হচ্ছে চায়না, যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে চায়না সিলেক্ট করে দেন তাহলে কখনোই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল হতে পারবেন না। অর্থাৎ যেই সমস্ত কান্ট্রিতে ইউটিউব মনিটাইজেশন প্রোভাইড করে সেই সমস্ত কান্ট্রি থেকে কিন্তু আপনার যে ইউটিউব চ্যানেলটা সেই চ্যানেলটাকে কিন্তু রান করতে হবে। এবং ছয় নম্বরে যে ক্রাইটেরিয়াটা রয়েছে খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিও আপনি আপলোড করবেন সেই সমস্ত ভিডিওকে কিন্তু ইউটিউবের যে সমস্ত কমিউনিটি গাইডলাইন্স রয়েছে সেই সমস্ত কমিউনিটি গাইডলাইন্সকে কিন্তু ফলো করতে হবে। অর্থাৎ আপনি চাইলেও আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু হাবিজাবি ভিডিও আপলোড করতে পারবেন না, যেটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স স্ট্যান্ডার্ডকে ভায়োলেন্স করে সেই সমস্ত ভিডিও কিন্তু আপনি কখনোই আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি কখনোই মনিটাইজ করতে পারবেন না। তো এই যে সমস্ত ক্রাইটেরিয়া, এই সমস্ত ক্রাইটেরিয়া হচ্ছে ফুল মনিটাইজেশন এক্সেসের ক্রাইটেরিয়া। এবং এখানে আর একটা বিষয়কে আমি ইনক্লুড করে দিতে চাই, যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করে থাকেন, ওকে, ধরুন যে আপনি আপনার চ্যানেলের মধ্যে প্রত্যেকটাই শর্ট ভিডিও আপলোড করতেছেন এবং আপনি চাচ্ছেন যে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি পুরো বা ফুল অ্যাক্সেসটা পাইতে চাচ্ছেন মনিটাইজেশনের, সেক্ষেত্রে কিন্তু শর্ট মনিটাইজেশনের ক্ষেত্রে আরেকটা ক্রাইটেরিয়া রয়েছে, এটাই কিন্তু আপনি ফলো করে ফুল মনিটাইজেশন ক্রাইটেরিয়াটাকে কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। আর সেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই লাগবে এবং এক্ষেত্রে চার হাজার ঘন্টার যে বিষয়টা এটাই কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে না। এবং তৃতীয়ত টু স্টেপ ভেরিফিকেশান থাকতে হবে এবং চতুর্থত আপনাকে আপনার চ্যানেলের মধ্যে নব্বই দিনের মধ্যে কিন্তু টেন মিলিয়ন ভিউজের যে থ্রেশহোল্ডটা, এই থ্রেশহোল্ডটাই কিন্তু কমপ্লিট করতে হবে। এবং বাকি পরে যে সমস্ত রুলসের আমি কথা বললাম, কান্ট্রি এলিজিবিলিটি এবং কমিউনিটি গাইডলাইন্স, এইগুলো জিনিস কিন্তু সেম থাকবে, জাস্ট একটা জিনিস এখানে অ্যাড হবে, সেটা হচ্ছে নব্বই দিনের মধ্যে যদি আপনি টেন মিলিয়ন ভিউজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফুল মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটাই কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। অপরদিকে ইউটিউব মনিটাইজেশনের যে হাফ ক্রাইটেরিয়াটা রয়েছে, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনি এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এবং ten million views last ninety ডেজের মধ্যে আপনি যদি ফিল আপ নাও করতে পারেন, সেক্ষেত্রেও আপনি কিন্তু চাইলে ইউটিউবের মধ্যে মনিটাইজেশন পেতে পারেন। এবং ইউটিউবের মনিটাইজেশনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে সমস্ত অ্যাডস, অর্থাৎ আমাদের ভিডিওতে যে সমস্ত অ্যাডস আসে, এই অ্যাডসের ইনকাম বাদে অন্যান্য যে সমস্ত ফিচারের মাধ্যমে ইনকাম করা যায়, যেমন মেম্বারশিপ বলেন, তারপরে শপিং বলেন, এগুলোর মাধ্যমে চাইলে কিন্তু আপনার মনিটাইজেশনটাকে আপনি অন করতে পারবেন এবং এই ক্রাইটেরিয়াটাকে বলা হয় হাফ মনিটাইজেশন ক্রাইটেরিয়া। তো এখন আমি আপনাদের হাফ মনিটাইজেশন ক্রাইটেরিয়াটাকে এক্সপ্লেন করতেছি। অর্থাৎ আপনার চ্যানেলের মধ্যে যদি এক হাজার সাবস্ক্রাইবারের পরিবর্তে শুধুমাত্র পাঁচশো সাবস্ক্রাইবার থাকে এবং আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি তিনটা অ্যাক্টিভ ভিডিও থাকে এবং লাস্ট নব্বই দিনে যদি আপনার শুধুমাত্র তিন মিলিয়ন ভিউজ থাকে এবং যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের পরিবর্তে তিন হাজার public hour watch time last তিনশো পঁয়ষট্টি দিনে থাকে, সেক্ষেত্রেও কিন্তু চাইলে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটিকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট কানেক্টের মাধ্যমে কিন্তু মনিটাইজ করতে পারবেন। সেক্ষেত্রে একটা শর্ত রয়েছে, সেক্ষেত্রে আপনারা অ্যাডসের যে সমস্ত ফিচার রয়েছে, অর্থাৎ আপনার ভিডিওতে অ্যাডস আসবে না, কিন্তু বিভিন্ন যে সমস্ত এক্সটার্নাল ফিচার রয়েছে যেগুলোর মাধ্যমে ইনকাম করা যায়, সেই সমস্ত ফিচারগুলিকে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে অ্যাক্সেস করতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু হাফ মনিটাইজেশন আপনারা করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ একটা প্রসেস। যদি আপনি দুই হাজার পঁচিশ সালে এসে আপনার ইউটিউব চ্যানেলটিকে সাকসেসফুলি মনিটাইজ করতে চান, সেক্ষেত্রে এই যে সমস্ত ক্রাইটেরিয়ার কথাগুলো আমি আপনাদের বললাম, এই সমস্ত ক্রাইটেরিয়াগুলোকে কিন্তু আপনাদেরকে মান্য করতে হবে এবং তবেই কিন্তু আপনি দুই হাজার পঁচিশ সালে এসে সাকসেসফুলি আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনারা মনিটাইজ করতে পারবেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা একদম ক্লিয়ারলি ভালোভাবে বুঝতে পেরেছেন যে যদি আপনি দুই হাজার পঁচিশ সালে এসে কোনো একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে চান, আসলে কোন কোন ক্রাইটেরিয়াগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে এবং কিভাবে আপনি ফুল মনিটাইজেশন অ্যাক্সেস পেতে পারেন এবং কিভাবে আপনি হাফ মনিটাইজেশন অ্যাক্সেস পেতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব যে যদি আপনি এই সমস্ত যে ক্রাইটেরিয়া রয়েছে এই সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপও করেন, তারপরেও কিন্তু আপনার চ্যানেলের মধ্যে বেশ কিছু জিনিস রয়েছে, এগুলোকে ঠিকঠাক না করলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওগুলিতে আমরা আলোচনা করব এবং লাইভ ডেমো প্রুফের মাধ্যমে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিব।